তুই দল আমার মনে হয় আজকের দিন আমাদের দেখতে হতো না বাংলার চলমান এদেরকে উপরে পণ্য ফেলে দিত বন্ধুগণ সময় সুজনে স্বাগত আজ আইএসএফ প্রতিষ্ঠিত দিবস একাধিক ইস্যু নিয়ে নজাদ সিদ্দিকী বেশ তিনি ঝাঁঝলো বক্তব্য রেখে অবশ্যই বক্তব্যগুলো শুনুন মাননীয় ঘোষণা করে দিয়েছেন কিন্তু চাকরির সংখ্যা সেই সংখ্যায় মারা গিয়েছে সেই সংখ্যায় এখনো চাকরি দেয়নি

সে অর্থে তাদের বিরোধিতা করতে দেখতে পাচ্ছি না সিপিএম করছে কংগ্রেস করছে বিভিন্ন রাজনৈতিক দল করছে আজকে সুসিআই করছে তাই সে অপকে কালো বিরোধিতা দেখতে পাচ্ছি না আর আইএসএফ কল্লি যত বিরোধিতা আছে তার একটা জিনিস মাননীয় নি স্টেবিশ করে নিচ্ছে এই রাচ্ছে মাননীয় আর যে অককর্মো যে তাদরে জচুরি দণ্ডনীতির বিরুদ্ধে সবথেকে বেশি সচ্চলতে যেই আদনিতি দল বিধানসভা মন্ত্রে বিধানসভা বাইরে থেকে আসছে আর এসএসএ আমার কাছে ডেটা আছে কলকাতা পুলিশের ম্যারাথন হওয়ার কথা বলেছিল হেরুদের কথা বলেছে সেখানে আর আর আগুলি কথা বলা আছে আবার আমাদেরকে যে রিভিউজ বা ডিনাই লেটার দিয়েছে সেখানে উল্লেখ করছে আর আর আগুলি এসোসিয়াই প্রোগ্রাম করছে আমরা তো আর আর আগুলি অনেকটা দূরে ছিলাম এর থেকে প্রমাণিত হয়ে যাচ্ছে বাংলার মানুষকে বলবো আইএসএফ এর কর্মকাণ্ডকে দেখুন ওই কাকে কান নিয়ে চলে গেছে বলে কাকের দিকে টাকাবার প্রয়োজন নাই আপনার কানটা দেখুন এরা সুকৌশলে পাড়াতে পাড়াতে বুতে বুতে আইএসএফ এর নামে মিথ্যাচার করছে যেমন আপনারা সেটা সত্যটা যাচাই করার চেষ্টা করুন যখন আনিসের বাড়ি ছুটে যাচ্ছি ওয়াকা পোপাকে নিয়ে কথা বলছি মাদ্রাসায় শূন্য পদের সংখ্যা দশ হাজারের বেশি হয়ে যাচ্ছে কেন এ আওয়াজ যখন তুলছি ওবিসি সংরক্ষণের কথা যখন বলছি দেবত্ব সম্পত্তি উদ্ধারের কথা যখন বলছি রিফিউজি ল্যান্ডের উদ্ধারের কথা যখন বলছি যে সরকার এখানে কিছু বলা হচ্ছে এর বিরোধিতা যখন আমরা করছি এক কথাই আর্থসামাজিক মানুষের আর্থসামাজিক মান উন্নয়নের কথা যখন বলছি তখন আইএসএফ হয়ে যাচ্ছে মুসলমানের দল তখন আইএসএফ হয়ে যাচ্ছে বিজেপির দল তখন আইএসএফ ভোট কাটতেছে যখন আইএসএফকে দিয়ে যারা চেষ্টা করছে বন্ধুগণ অধিকার নিয়ে দু হাজার একুশ সালের আগে ঠিক একই ভাবে বলা হচ্ছিল একুশের নির্বাচনে বিজেপি এসে যাবে এসে যাবে এসে যাবে এখন তৃণমূলকে সবাই সুযোগ করে সুযোগ দাও প্রভুত্ব বিজেপি বলেছিল কিন্তু দিনে সেটি দেখলাম আমরা আমাদের ঢুকাতে পারলাম না প্রতিখানে বিজেপি আর তৃণমূল একজন সংখ্যাগরিষ্ঠতা নিল একজন সেকেন্ড অপোজিশনের জায়গাটা দখল করে নিল আমরা যদি ওদের কথা শুনে যদি নির্বাচন প্রক্রিয়ার অংশগ্রহণ থেকে বিরত থাকতাম উচ্চ বর্ণের এক কথায় মানুষের অধিকারের কথা বলছি হয়তো সেটাও সেই বলার জায়গা থাকতো না তাই দু হাজার চব্বিশ আসছে আমার ইস্যু তৈরি করবে ইলেকশন আসবে ইস্যু আসবে কিন্তু আপনাকে আমাকে আপনার আমার জনপ্রতিনিধি বাঁচাতে হবে কৃষি বিল যখন পাস হয়েছিল অপদত্ত তাদেরকে ভোট দিয়ে আমরা পাঠিয়েছিলাম তাদের কি ভূমিকা ছিল তারা কি বিলের বিরুদ্ধে তাদের কি ভূমিকা ছিল বিভিন্ন বিলগুলোর বিরুদ্ধে তাদের কি ভূমিকা ছিল সেটা আমরা দেখে নিয়েছি করতে চাই অর্থনৈতিক হিমাবস্থা যদি চাই আমি আইএসএফ এর পক্ষ থেকে একটা প্রস্তাব রাখবো সেটা মেনে নেবেন গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থার ব্যাকবোন বলে তারা আমার মনে করি তাদেরকে তাদের সম্মানিত ভাতা কত আমরা এই জায়গা থেকে দাঁড়িয়ে অ্যানাউন্স করতে চাই বলতে চাই রাজ্য সরকারকে তাদের পনেরো হাজার টাকার মাইনে বা ঘটার ভাতার ব্যবস্থা করতে হবে কারণ তারা গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থাকে ব্যাগমন হিসাবে কাজ করে তাদেরকে খাটিয়ে নেওয়া হচ্ছে তাদের মজুরির দাম দেওয়া হচ্ছে না ঠিক একইভাবে সিভিক ভলেন্টিয়ার বা তাও পার্শ্ব শিক্ষকদের কথাও বলি আমরা সমকাজের সমাবেতন দিতে হবে আজকে একটা সিভিক ভলেন্টিয়ার দিন রাত এক করে ঝড় বৃষ্টিকে মাথায় নিয়ে সে সিগন্যালিং সিস্টেম থেকে ট্রাফিক সিস্টেম থেকে শুরু করে বিভিন্ন কাজে নিয়োজিত করা হচ্ছে কোল্ড গাইডলাইনের বাইরে কেউ তাদেরকে কাজে করানো হচ্ছে কিন্তু তাদের সাম্মানিক ভাতাটা বর্তমান সমাজের সাথে বর্তমান সময়ের সাথে সামঞ্জস্য নয় তাই আমরা দাবি করি সিটি ভলান্টিয়ার থেকে শুরু করে শিক্ষা বন্ধু শিক্ষামিত্র থেকে শুরু করে 500 শিক্ষক যারা আছেন এসএসকেএমএস থেকে শুরু করে যে সমস্ত যারা আছেন সমকাজে সমবেতনের দাবি আমরা এই মঞ্চ থেকে তুলি আমরা দাবি তুলছি প্রশাসন বন্ধুদের জন্য পুলিশ আমাদের বন্ধু সমাজের বন্ধু আজকে ভাবতে অবাক লাগছে এক একটা পুলিশকে ষোলো ঘন্টা 18 ঘন্টা করে প্রায় ডিউটি করতে কেন হবে এদিকে পুলিশের ব্যাপারে লক্ষ্য শূন্য পদ আছে আমরাও তার রাজ্য সরকারের কাছে আমরা অনুরোধ করছি আমরা প্রস্তাব রাখছি অবিলম্বে প্রায় যে পনেরো লক্ষ শূন্য পদ আছে পুলিশে স্বচ্ছতার সাথে নিয়োগ করা হোক এই ষোলো ঘন্টা আঠেরো ঘন্টা ডিউটি নয় তাদের নির্দিষ্ট টাইম পিরিয়ডে তাদেরকে ডিউটি করতে করার ব্যবস্থা করে দেওয়া হোক শ্রম করে বাইরে গিয়ে তাদেরকে যে ডিউটি করিয়ে নিয়ে যাচ্ছে তার আমরা বিরোধিতা করছি সাথে সাথে কেন্দ্রীয় সমহারে ডিএর ব্যবস্থা করতে হবে আমরা ভুলে যাচ্ছি না দু হাজার এগারো সালের আগে মাইক নিয়ে অনেক বড় বড় ডায়লগ বাজি করেছিলেন আজকে তিনি মুখ্যমন্ত্রী বলেছিলেন যে রাজ্য সরকার কেন্দ্রীয় সভারে দিয়ে দিতে পারে না তার সরকারে থাকার অনুচিত দায়িত্ব নাই তো আজকে দিনে দাঁড়িয়ে এই নেতাজি মেরে স্টেডিয়াম থেকে বলতে চাই অবিলম্বে কেন্দ্রীয় সমহারে সরকারি কর্মচারীদের বিয়ের ব্যবস্থা করতে হবে সাথে সাথে এটা অনুরোধ করব যারা সৌগ্রামী যৌথ মঞ্চের যারা এই বিয়ে জন্য যারা আন্দোলন করছেন সম্ভবত আর কয়েকটা দিন পরে তারা নাকি অনুশানে বসছেন তাদের কাছে অনুরোধ করব অনশনটাই শেষ নয় আপনারা অনুসরণে না গিয়ে আর বাকি গণতান্ত্রিক প্রক্রিয়াতে যে লড়াইগুলো আছে সরকারকে যাতে করা যায় সেই পন্থ অবলম্বন করুন আপনাদের সাথে সম্পূর্ণভাবে পূর্ণ শক্তি দিয়ে আপনাদের পাশে থাকবে আমরা একটা জিনিস অবাক হয়ে যাই বিভিন্ন সময় সনুনাথ বিভিন্ন দিনে সন্ধ্যায় একটা জিনিস আমি দেখি যে এক প্রকার সাজুগুজু করে মিডিয়া বন্ধুদের মানে সামনে যেভাবে ডিবেটে বসে চোরেদের হয়ে গলা ফাটাতে সেখানে বসে চাকরিজীবীর কথা বললে আইনি জটিলতা আছে অনেকের কথা বললে আইনি জটিলতা আছে কিন্তু এমনও অনেক দেখিয়ে দিতে পারি আমরা নিয়োগের ক্ষেত্রে যেখানে কোনো কেস নাই সেই নিয়োগও সরকার বন্ধ রেখেছে তারপরে বলবো আইএসএফ কে মিটিং মিছিল করতে দেওয়া যাবে না ডিভিশনদের যে ছুটছেন কোটি কোটি টাকা খরচ করছেন সেখানে কোনো বাধ্যবাধকতা হবে না সেখানে কোনো অসুবিধা হচ্ছে না যে আইনি জটিলতার নাম দিয়ে আপনারা চাকরিগুলোকে আটকে রেখেছে নিয়োগগুলোকে বন্ধ করে রেখেছে সেই আইনি জটিলতার জন্য আপনারা কেন টাকা খরচ করে লইয়া রাখছেন না সরকারের কাছে প্রশ্ন করতে চাই সাথে সাথে জনমানুষের কাছে এটা জানাতে চাই এই সরকার সমস্যা সমাধান তো দূরের কথা এই সরকারের আমলে যে অর্গানাইজ হয়েছে যে দুর্নীতি হয়েছে যে মেদা বিক্রি হয়েছে মেধা চুরি হয়েছে এই চুরি করেছে তাদেরকে বাঁচানোর জন্য আমাদের ট্যাক্সের টাকা দিয়ে আইনি লড়াই করছে সেই সরকারের এই সরকারে থাকার যোগ্য নয় দুঃখের বিষয় এমপিএমএল এর ক্ষেত্রে রাইট টু নয় যদি লাইট তুই কল থাকতো আমার মনে হয় এই আজকের দিন আমাদের দেখতে হতো না বাংলার চলমান এদেরকে উপরে বন্য করে ফেলে দিত তাই লাইট তুই কল তাই ধৈর্য ধরতে হবে আমি ভরসা করছি বাংলার জনগণের কাছে দু হাজার কে পাখির চোখ করুন আইএসএফ ঠিক করে দেবে দু হাজার মুখ্যমন্ত্রীর মশলা দেখে বসবে আর বিজেপি তৃণমূল যে বিজেমূল তারা ঠিক করে নিক প্রধান বিরোধী দল নেতা কি হবে শুভেন্দু অধিকারী হবেন দিলীপ ঘোষ হবেন সুকান্ত মজুমদার হবেন না পিসি ভাইপ হবেন ওদের নিজেদের মধ্যে প্রয়োজনে নাগপুরে গিয়ে ওনারা করে নিন বাংলার মানুষ প্রস্তুত আছে টু রিকল থাকলে এই সরকারের এই দিন আমাদেরকে দেখতে হতো না এই সময় আমাদেরকেও এই সময় আমাদেরকে ঝেলতে হতো না যতটুকু আমরা ঝেলছি আমি বলবো আগামী দু হাজার ছাব্বিশে আমরা পাখির চোখ করব। এই সরকারকে গণতান্ত্রিক প্রক্রিয়াতে বিতাড়িত করব তবে হ্যাঁ দু হাজার চব্বিশে আমি আবারও বলছি আমি তো ডায়মন্ড হারবারসিকে কনসেন্ট্রেট করেই রেখেছি আমাদের বিশ্বজিদ্যা বললে ডায়মন্ড হারবারে পরাজিত করে ভিক্টোরিয়া হাউসের সামনে আমরা বিজয় উৎসব করব যদি আমাকে অনুমোদন দেয় আপনারা নিশ্চয়ই জানেন আমি লড়াই করতে প্রস্তুত আছি এখন আমি নমিনেশন জমা করিনি তাতেই দেখছি নব নব কালীঘাট থরথর করে কাঁপতে শুরু করেছে তাতেই বলছে কি বিধবা ভাতা না বার্ধক্য ভাতা শুরু হয়েছে আজকে বছর হয়ে গেল বারো বছর পরে প্রায় ন বছর পরে ঘুম গেছে ঘুম ভেঙেছে আমি যদি নভিনোজন করি তাহলে পিসি ভাইপর কি হবে বুঝাই যাচ্ছে তবে একটা কথা বলে রাখি দু হাজার চব্বিশে ভাইপকে পরাজিত করে কালীঘাটে পাঠাবো চাষ ফুলের বাড়ি তার পিসি তৈরি করবে বিক্রি করার জায়গা করে দেবো আর সাথে সাথে দু সালে কাল এই নবান্নের চোদ্দ থেকে তাকে নামিয়ে ধপের দোকানের মালিক বানিয়ে দেব চপের দোকানের নয় চপের দোকানের নয় ঢপের দোকানের একটার পর একটা ধপ দিয়ে যাচ্ছে বলছে মেটিয়াপুরিতে আর কি টেক্সটাইল হাফ করে দিয়েছে আমার মেটিয়াপুরিতে কিছু উস্তাগার বন্ধুদের সাথে যোগাযোগ আছে আমি ফোন লাগিয়েছি হয়তো নতুন করে কিছু উদ্বোধন করলো নাকি তারাও বললো এটা দিদির অত নম্বর ঢপ ঢপের দোকানের আগে মাল কিনে বানিয়ে দেবো এই প্রতিজ্ঞাবদ্ধ আমরা নি আমরা গণতন্ত্র রক্ষা লড়াই এসেছি আর আমাদেরকে কিভাবে দমন পীড়ন করা হচ্ছে অন্যায়ভাবে আমাদের কর্মীদেরকে কিভাবে ডিস্টার্ব করা হচ্ছে আমরা ভুলে যাচ্ছি না আমি কর্মী বন্ধুদেরকে বলবো আমারও বলছি হাওতাসার কোনো জায়গা নয় যে যে রাস্তায় আমরা হাঁটছি আজকে হয়তো কাটা বিষণও আছে তা বলে যে তো কাঁটা থাকবে এটা মোটেও ভাববেন না আজকে আমরা একটা খারাপ সময় পার করছি আগামী এই খারাপ সময় থাকবে এটা মোটেও ভাববেন না আগামীতে অবশ্যই আমাদের ভালো আছে আমাদের কল্যাণকর নয় দিন আসছে সেটা আমরা অপেক্ষা করছি আমরা যখনই সরকারকে প্রশ্ন করছি কি বিশ্ব বাণিজ্য শিল্প সম্মেলন না কি বিশ্ববঙ্গ শিল্প সম্মেলন করেছিল না সে প্রশ্ন করেছিলাম আমরা বিধানসভায় যে কোশ্চেনগুলো জমা দেওয়া হয় যতক্ষণ না পাব বিষয় সেই প্রশ্ন সম্পর্কে বলা যায় না কিন্তু দুঃখের বিষয় এমন কিছু কোশ্চেন জমা দিয়ে আছে আইএসএফ এর পক্ষ থেকে তথা সংযুক্ত মোর্চার একমাত্র বিধায়ক জমা দিয়ে রেখেছে সেই প্রশ্নের উত্তর দেওয়ার এদের সৎ নেই হয়তো সেটাকে বাইপাস করে দেয় এই মর্মে প্রশ্ন জমা দিয়ে আছে এই বাণিজ্য সম্মিলনে তবে আমি মিডিয়ার মাধ্যমে প্রশ্ন করেছিলাম দেখেছিলাম গত বছরে বাণিজ্য সম্মেলনের শেষে বলেছিল অত হাজার কোটি টাকা ইনভেস্ট করবে বলে তার খসড়া দিয়ে দিয়েছিল আমি এবছর মিডিয়ার মাধ্যমে যারা সামনে বন্ধুরা আছেন আপনাদের মাধ্যমে সরকারের কাছে জানতে চেয়েছিলাম বিগত বছরে যে প্রমিস করেছিল সেই প্রমিস অনুযায়ী শিল্পপতিরা উদ্যোগপতিরা কত টাকা কোন কোন জায়গায় ইনভেস্ট করেছে এবং ইনভেস্টের ফলে বাংলার কত ছেলে মেয়ে চাকরি পেয়েছে এবং বাংলার কত রাজস্ব এসেছে তার ডেটাটা দেওয়া হোক আমি তো একদম নিশ্চিত ছিলাম সে ডেটা দেবে না কারণ সাথে আরেকটা কথা বলেছিলাম গত বছরে এই শিল্প সম্মেলন করতে গিয়ে এই মৎস্যবের নামে আমি মনে করি এটা মহৎসব ছাড়া আর কিছু নয় জনগণের ট্যাক্সের টাকাকে টাকা উচ্ছন্ন দেওয়া হয়েছে এই মৎস্যবের নামে একটা খাবারের প্লেট সাড়ে তিন হাজার সাড়ে চার হাজার বিভিন্ন ক্যাটাগরির খাবারের প্লেট ছিল সেইগুলোর জন্য কত কোটি টাকা খরচ রাজ্য সরকার তারও ডেটা ডেটা হোক শেষে হয়তো তারা দিত দেখা যেত এটাই যে যে টাকাটা খরচ করেছে রাজ্যের পক্ষ থেকে শিল্প সম্মেলনটাই করতে গিয়ে তার অনেক কম অংশ টাকা ইনভেস্ট হয়েছে আমাদের রাজ্যে আমাদের রাজ্যে ইনভেস্ট কিভাবে হবে ওই দিনকে আমাদের রাজ্য থেকে শিল্পপতিরা মুখ ফিরিয়ে নিয়েছিল যে রাজ্য থেকে বিতাড়িত করেছিল আমি দায়িত্ব নিয়ে বলতে পারি মমতা অনেক বড় বড় শিল্পপতিরা আছে তারাও ইনভেস্ট ইনভেস্ট করতে করতে ভয় পাচ্ছে চাইছে না কারণ কিছু মমতা ব্যানার্জি তামাল ভাই ভাই পরা আছে যাদের তোলাবাচির কারণে বাংলা থেকে শিল্পপতিরা চলে যাচ্ছে তো এদের হাত থেকে বাঁচতে গেলে বাংলায় শিল্প আনতে গেলে মমতা ব্যানার্জিকে সর্বপ্রথম বাংলা থেকে বিতরিত করতে হবে তাই বন্ধুগণ আবারও বলবো রাইট টু নয় আমাদেরকে ভোটের মাধ্যমে এদেরকে বিতাড়িত করতে হবে বিতাড়িতের প্রথম স্টেপ হবে লোকসভা নির্বাচন এই লোকসভা নির্বাচন এদেরকে প্রতিহত করতে হবে বিজেপি এবং তৃণমূলকে একই ভাবে হারাতে হবে এবং দু হাজার ছাব্বিশ নির্বাচনে সম্পূর্ণরূপে বাংলা থেকে বিজেপি এবং তৃণমূলের বিদায় ঘন্টা বাজছে দিতে হবে এটা আমাদেরকে দায়িত্ব নিতে হবে আর যদি আমরা দায়িত্ব না নিই ওই রকম হবে এমস রায়গঞ্জের তৃণমূলের যে নেতারা আছে আমরা ভেবে পাচ্ছি না তাদের মুখে কি তারা কুলুপেটে রেখেছে এমস তো রায়গঞ্জে হওয়ার কথা শুনেছিলাম যেখানে হয়েছে আরো হোক আমরা চাইব কিন্তু রায়গঞ্জের অত্য এলাকার তৃণমূলের নেতাদের মুখে কুলুপ কেন তারা কেন কথা বলছে না একটা এমস রায়গঞ্জে থাকলে সেখানকার রুগীদেরকে এখানে আসতে হতো না স্বাস্থ্য স্বাস্থ্য ব্যবস্থার ঐতিহাসিক বিপ্লব ঘটে যেত কিন্তু কি দেখলাম রায়গঞ্জ না তারপরে কেন্দ্র সরকারকে ডিমান্ড করা ক্রিয়েট করে এখানে নিয়ে আসা কোন সরকারের সদিচ্ছা সেন্ট্রাল ইউনিভার্সিটি শিক্ষা ব্যবস্থার অনেক বড় বড় কথা বলেন শিক্ষামন্ত্রী যখন সেন্ট্রাল ইউনিভার্সিটির কোথায় সেই আমলে ছিল এই বারো বছরে একটা আমাদের রাজ্যে আনতে পারলো না আমাদের প্রশ্ন এখানে আমরা যখন এই ডিমান্ডগুলো করি আমরা যখন মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকদের পরিযায়ী শ্রমিকদের কথা বলি তখনই আমাদেরকে ডেকে দেওয়া হয় যখনই আমরা অধিকারের কথা বলি তখনই আমাদেরকে ডেকে দেওয়া হচ্ছে হয় আপনার বিজেপির দালাল নাহলে মুসলমানদের দল কিন্তু আমাদের বন্ধুগণ আমাদের লক্ষ্যে আমাদেরকে নিয়োজিত থাকতে হবে আমরা যদি আমাদের লক্ষ্যে অবিচাল থাকি তাহলে আমরা আমাদের লক্ষ্যে পূরণ হতে পারবো কোনো কনফিউজ রাখার জায়গা নাই আজ হয়নি কাল হবে কাল হয়নি পরশু হবে আগামীতে হবে এই শপথ আমাদের নিতে হবে যে একদিন আমরা করব করব এবং আমাদের যে লক্ষ্য সমাজ ব্যবস্থা পরিবর্তন করব এটা আমাদের বলতে হবে সময় স্বল্প অনেক কিছু বলার ছিল রাশিয়া ইউক্রেন যুদ্ধ থেকে শুরু করে প্যালেস্টাইন ইসরায়েলের লড়াই থেকে শুরু করে সমস্ত বিষয়ে যেভাবে আমাদের ভারত সরকার যে বিদেশ নীতিকে বিসর্জন দিয়ে কোনো এক অগ্রাসান শক্তির পাশে দাঁড়াচ্ছে সেটাকে আমরা মেনে নিতে পারি না শেষের সময় কোর্ট নির্ধারিত সময় আর চার মিনিট আছে শেষ কথা বলি মমতা ব্যানার্জি মহাশয়া বলেন রাজ্যের অর্থনৈতিক অবস্থা তলনিতে হসপিটালে বেড নাই কেন ভাঙরে হসপিটালগুলোকে উন্নত করার যখনই কথা বলি অর্থে দুরবস্থার কথা বলে সরকারি কর্মচারীদের ডিয়ের কথা বললে অর্থে দুরবস্থার কথা বলে স্বাস্থ্য কেন্দ্রের মান উন্নয়নের কথা বললে অর্থের দুরবস্থার কথা বলে শিক্ষক নিয়োগের কথা বললে অর্থের দুরবস্থার কথা বলে আমি আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে বলছি যদি আপনি রাজ্যের ভালো চান নৌসাদ সিদ্দিকিকে আগামী ছ মাসের জন্য অর্থ দপ্তরটা দিয়ে দিন রাজ্যের অর্থনৈতিক অবস্থা আমি পরিবর্তন করে দেখিয়ে দেবো নির্দিদাই বলছি যদি অর্থনৈতিক দুরবস্থা পরিবর্তন না করতে পারি রাজনীতি করাই আমি ছেড়ে দেবো যেদিন দায়িত্ব দেবেন তারপরের দিন থেকেই সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় সময়ের ডি ব্যবস্থা করে দেবো এবং যে কটা সমাজ কল্যাণমূলক প্রকল্প চলছে একটাও বন্ধ হবে না সবটাই চালাবো তাই বলছি মমতা ব্যানার্জি থাকে হাতে অর্থ দপ্তরটা মাত্র ছ মাসের জন্য তুলে দিক যে হয় কি হয় না দেখিয়ে দেবো আমাদের আমাদের রাজ্যে আমাদের রাজ্যের সম্পত্তি আছে দেশের অনেক সম্পত্তি আছে চুরি হয়ে যাচ্ছে এই মমতা ব্যানার্জি তার ভাইপোদের নেতৃত্ব সম্পত্তি গুলো চুরি হয়ে যাচ্ছে চুরি আটকালে শিক্ষা কেন্দ্রের যেমন মান উন্নয়ন হবে এবং সরকারি ব্যবস্থা করা যাবে আমি আবারও চ্যালেঞ্জ করছি মমতা ব্যানার্জি মহাশয় যদি রাজ্যের ভালো চান সরকারি কর্মচারীদের ভালো চান আপ আমার জনসাধারণের ভালো যান শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান এক কথায় বাংলার অর্থনৈতিক বাংলার জনগণের আর্থ সামাজিক মান উন্নয়ন চাই আগামী ছ মাসের জন্য আমার হাতে অর্থ দপ্তর তুলে দিক এই অর্থনৈতিক চাকা আমল চাকা আমল পরিবর্তন করে দেখিয়ে দেব ধন্যবাদ সকলে ভালো থাকবেন কর্মী বন্ধুদেরকে বলবো আপনারাই আমাদের আবেগ আপনাদেরকে আমরা উপেক্ষা করতে পারি না আপনাদেরকে আমরা উপেক্ষা করতে পারি না কে আসবে কে যাবে সেই জন্য আমরা সব গুটি কয়েক মানুষকে নিয়ে প্রোগ্রাম করেছি আইএসএফ এর চিন্তা ভাবনা যেমন কোটের যোদ্ধাদের কাছে উজ্জ্বল থাকবে বাংলার জনমনসের কাছে উজ্জ্বল থাকবে সকলে ভালো থাকবেন আবারো আমাদের দলের প্রাণ পুরুষ পিজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে আমরা ধন্যবাদ জানাই যে তার চিন্তা ভাবনার মাধ্যমে আমাদেরকে যে প্ল্যাটফর্ম তুলে দিয়েছে আমরা বঞ্চিত নিপীড়িত মানুষের কণ্ঠ বলতে পাচ্ছি ধন্যবাদ সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন নওশাদ সিদ্দিকি যে ইস্যুগুলো সামনে নিয়ে এসেছেন এগুলো কিন্তু রীতিমতো বেশ ভাবিয়ে তুলেছে শিক্ষিত সমাজ এবং বুদ্ধিজীবী মহলদের কিন্তু চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়েছেন অভিষেকের এগেনস্টে তিনি দাঁড়াবেন এবং তিনি ফুল কনফিডেন্সের সঙ্গে বলছেন অভিষেককে হারিয়ে প্রাক্তন করে তাকে কালীঘাটে পাঠাবেন ফুস পরিমাণ যে কনফিডেন্স এটি কিন্তু একাধিক মানুষের মন কাটছে ইতিপূর্বে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ মানুষের পাশাপাশি বিশাল পরিমাণ তিনি প্রশংসায় নিমার্জিত হচ্ছেন আপনাদের সুনিশ্চিত স্বাধীনতা সার্বভৌমত্ব আপনাদের অধিকার নিয়ে আওয়াজ আমরাই তুলব সমাজ সুজন থেকে আপনারা সাপোর্ট করবেন এছাড়া নহসাদ কিন্তু ফিলিস্তিনি ওপরে নির্যাতন নিবৃত হচ্ছে এটি নিয়েও মন্তব্য করেছেন শুনেছেন আমরা আশাবাদী যে সামনের দিনে ফিলিস্তিন তারা স্বাধীনতা লাভ করবে আজ এখানেই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে ধন্যবাদ